আসসালামু আলাইকুম। আপনাদের আবার একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। এটা হচ্ছে বিল থেকে আনা শোল মাছ, অন্য অন্য মাছ। তো এখন আমি শোল মাছ রান্না করব। এত সকাল সকাল ঠান্ডার মধ্যে মাছ কাটছে, আমার অনেক শীত করছে। তারা তো মাছ টাছ কেটে একদম অস্থির। এটা হচ্ছে আমাদের লাউয়ের মাচা, এখান থেকে একটা লাউ কেটে নিয়ে ওই মাছ রান্না করব। তো এই যে হচ্ছে লাউ কাটছি। আমাদের আরও দু একটা লাউ খাওয়া হয়েছে এই শোল মাছের জন্য। এই যে আর একটা লাউ কেটে নিলাম। শোল মাছ আর লাউ সবারই পছন্দ, আমারও অনেক পছন্দ। এই জন্য লাউ হচ্ছে এমন একটা তরকারি যেটা হচ্ছে পেট ঠান্ডা করে, এটা সবসময় খাওয়া যায়। লাউ ভাজি বলো, লাউয়ের ঝোল বলো, অন্য কোনো মাছের সঙ্গে লাউ দিয়ে রান্না করলে এটাও আমার খুবই ভালো লাগে। এটা আমার অনেক পছন্দের সাথে খাই। তো আমি বললাম আজকে লাউ দিয়ে শোল মাছ রান্না করা যাক। তো এখানে লাউ কেটে নিয়েছি, শোল মাছটাও কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি একটু জিরা ভেজে নিচ্ছি। এই এগুলো হচ্ছে ভাজা জিরা না, জিরাগুলো ভেজে আলাদা করে রেখেছি। এখানে আমি পেঁয়াজ লাল লাল করে নিয়েছি। এখানে আমি তেলের মধ্যে সব কিছু সব মশলা বাটা দিয়ে দিচ্ছি। সব মশলা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা একসঙ্গে দিয়েছি। কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানোর মধ্যে এখানে আমি হচ্ছে মাছ কষাবো। আমরা হচ্ছে শোল মাছ কষিয়ে রান্না করে খাই। তো অনেকেই অনেক রকম রান্না করে খায়, কেউ ভেজে খায়, কেউ কষিয়ে খায়। তো আমি সবসময় তাজা মাছ কষিয়ে রান্না করতে পছন্দ করি। আর এটা হচ্ছে বিলের মাছ, যেভাবেই রান্না করো না কেন সবসময় মজা হয়। তো সকালেই বাজার থেকে মাছগুলো নিয়ে আসছে, অনেক দূরের বাজার থেকে নিয়ে আসছে। এখানে মাছগুলো কষানো হয়ে গেছে। মাছগুলো কষানোর পরে আমি এখন লাউগুলো তরকারিগুলো সুন্দর করে কষিয়ে নেব। দেখো মাছগুলো সুন্দর এখনও খাওয়া যাবে। তো এই মশলার ভিতরে আমি এখন লাউগুলো দেব। লাউগুলো এত জালি, এত মানে এত নরম, অনেক তাড়াতাড়ি লাউগুলো সিদ্ধ হয়ে যাবে আমার মনে হচ্ছে। আগে যে যতগুলো খেয়েছি সব এরকমই হয়েছে। তো লাউগুলো সুন্দর করে কষিয়ে এখন ঢেকে দেবো। এই দেখো লাউগুলো কমে একদম কম হয়ে গেছে। শীতকালে লাউ এমন অনেক মজাদার হয়, যে কোনো শীতকালে সবজি ভালো, তারপর আবার লাউ শাক সবজি যেটাই রান্না করো না কেন গরমের তুলনায় বেশি স্বাদ বেড়ে যায় দ্বিগুণ সব সময়। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে ঝোল ফুটলে তারপর আমি হচ্ছে কষানো মাছগুলো দিয়ে দিব, কারণ এখানে আর একটু জাল করে নিতে হবে। কষানো মাছ দিয়ে এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ যে বেশি করে মাছটা, বড় মাছ একটু বেশি করেই জ্বালিয়ে রান্না করলে ভালো লাগে। এখানে আমি ধনেপাতা দিয়ে দিয়েছি, সুন্দর করে সব কিছু ফুটে গেছে। এই যে আমার হচ্ছে তরকারি রান্না হয়ে গেছে। এখানে একটু সাদা সাদা লাগছে, জানি না কেন। তো এখানে হচ্ছে রান্নাবান্না শেষে আমি এখন খেতে বসেছি। একটা ভর্তা আর হচ্ছে শোল মাছের একটা মাছ নিয়ে এসেছি। তো যার যার শোল মাছ ভালো লাগে ভর্তা লাউ দিয়ে, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর যার যার ভালো লাগে সবাই আমাকে একটু কমেন্টে বলে যাবা, কারণ হচ্ছে চ্যানেল তোমরা যদি পাশে পাশে না থাকো, সাপোর্ট না করো, তাহলে কিভাবে হবে? তোমরা সবাই যে যে দেখবে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আশা করি ভালো থাকো।